সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech YouTube চ্যানেলের pcbuild এর আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আপনাদের মাঝে অনেকেই কমেন্ট করেছেন 30,000 টাকার ভিতরে একটি ভালো pcbuild দেখানোর জন্য। তাদের জন্যই মূলত আজকের এই প্যাকেজটি আমরা স্পেশালভাবে রেডি করেছি দাহুয়া ব্র্যান্ডের অফিসিয়াল 100 হার্টজ আইপিএস প্যানেলের একটি মনিটর দিয়ে। আর আজকের এই প্যাকেজটি আমরা রেডি করেছি Core i5 8 generation processor দিয়ে। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে আরও কী কী প্রোডাক্ট রেখেছি এবং এই প্যাকেজটি নিলে আপনারা কী কী কাজ করতে পারবেন এবং কোন কোন প্রোডাক্টে কতদিন ওয়ারেন্টি পাবেন সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে এসে এই প্যাকেজটি বিল্ড করে নিতে চান তারা অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 এ। ফিউশন টেকে আসলেই এই প্যাকেজটি আপনারা বিল্ড করে নিতে পারবেন নিজের মতো করে। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন। ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিওর ডেসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি অনলাইনে অর্ডার করার জন্য। আর অনলাইনে অর্ডার করতে হলে আপনাকে অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার অ্যাডভান্স করা টাকার উপর নির্ভর করেই আমরা এই সমস্ত ইনটেক প্রোডাক্টগুলো খুলে ভালো করে উইন্ডোজ সেটআপ কমপ্লিট করে ভালো করে সেট আপ করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখিয়ে তারপরে সুন্দর করে প্যাকেট করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। 1 থেকে 2 দিনের মধ্যেই প্রোডাক্টটি আপনার ঠিকানায় পৌঁছে গেলে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে এই প্যাকেজটি তুলে নিতে পারবেন। তো দর্শক, আমরা আজকের প্যাকেজে ফিরে যাব। আজকের এই প্যাকেজটি আমরা রেডি করেছি Core i5 8 generation processor দিয়ে। এই প্যাকেটটি আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমরা ব্যবহার করছি। এটি খোলা বা ট্রে Processor. এই প্রসেসরগুলো সাধারণত নষ্ট হয় না, দীর্ঘদিন ব্যবহার করা যায়। আশা করতেছি আপনারাও দীর্ঘদিন এই প্রসেসরগুলো ব্যবহার করতে পারবেন। এখনও মার্কেটে সেকেন্ড জেন, থার্ড জেন প্রসেসরগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আমরাও pcbuild করি, অনেক কম বাজেটের মধ্যে pcbuild করা যায়। যারা চাচ্ছেন একটু বেশি বাজেট দিয়ে pcbuild করবেন তাদের জন্যই মূলত আমরা 8 জেন, 9 জেন বা 10 জেন এ ধরনের Processor সাজেস্ট করে থাকি। তো i5 8 জেনারেশনের এই Processor কিন্তু 6 কোর 6 থ্রেডের একটি Processor এবং 8 MB ক্যাশের একটি Processor, এবং এই Processor আপনারা কিন্তু 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, তবে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। যারা গ্রাফিক ডিজাইনের অ্যাডভান্স লেভেল বা প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে চান, logo design, banner, festoon design, T shirt design, billboard design, flyer design এ ধরনের কাজগুলো যারা করেন ফ্রিল্যান্সিং হিসাবে, তারা এই ধরনের কাজগুলো করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি ফটোশপ, ইলাস্ট্রেটর সফটওয়্যারগুলো ব্যবহার করতে চান করতে পারবেন। ফিল্মোরা দিয়ে ভিডিও এডিট করতে চাইলে করতে পারবেন, ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করতে চাইলে করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি চান যে ওয়েব ডিজাইন, কোডিং, সার্ভারের কাজগুলো করবেন, সেগুলোও কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন আজকের এই প্যাকেজটি নিলে। এছাড়া যদি কেউ ইন্টেরিয়র ডিজাইন অথবা অটোক্যাডের কাজগুলো করতে চান সেগুলোও করতে পারবেন। পাশাপাশি কেউ ফ্রি ফায়ার গেমস খেলতে চাইলে গেমসও খেলতে পারবেন। এই প্যাকেজটির মধ্যে আমরা যে Processor রেখেছি, ট্রে Processor বা খোলা Processor, এই Processor আপনারা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আর এখানে আমরা যে র্যামটি রেখেছি, হাইপার এক্সের একটি র্যাম থাকবে, যেটা হিটসিং সহ একটি গেমিং কোয়ালিটির র্যাম বলতে পারেন। হিটসিং সহ এই র্যামটিতে আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। DDR4 8 GB RAM থাকবে এই প্যাকেজের মধ্যে এবং 256 জিবি SSD থাকবে, 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে 256 জিবি এই SSDতে এবং 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি আপনারা পাবেন 8 জিবি এই র্যামে। এখানে যে মাদারবোর্ডটি রেখেছি, এই মাদারবোর্ডেও আপনারা 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। হুনানজি ব্র্যান্ডের H311 সিরিজের এই মাদারবোর্ডটি থাকবে। দেখতেই পাচ্ছেন এই মাদারবোর্ডটি কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল একটি মাদারবোর্ড, এখানে অফিসিয়াল লোগোটি রয়েছে, হুনানজির অথরাইজ প্রোডাক্ট এবং 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এই মাদারবোর্ডে HDMI port পাবেন, NVMe slot পাবেন, চাইলে পরবর্তীতে 9 জেনারেশন Processor আপডেট করতে পারবেন। ভালো মানের একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডে আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। দর্শক, এখানে আমরা যেই কেসিংটি রেখেছি এটি পিসিপার ব্র্যান্ডের একটি কেসিং। এই কেসিংটির ভিতরে কিন্তু একটি বিল্ট ইন পাওয়ার সাপ্লাই থাকবে, সামনে দুইটি RGB fan, সামনে ম্যাশ, পিছনে ম্যাশ থাকবে, পিছনে আরও একটি RGB fan রয়েছে, সাইডে ফুল গ্লাস থাকবে, ভিতরে বিল্ট ইন পাওয়ার সাপ্লাই থাকবে, আলাদা কোনো পাওয়ার সাপ্লাই অ্যাড করার প্রয়োজন পড়বে না। ভিতরে 230 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং এই ফ্যানের কালারগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন। এখানে একটি সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে কালারগুলো চেঞ্জ করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন। মিনিমালিস্টিক ডিজাইনের এই কেসিংটি থাকবে এই প্যাকেজের মধ্যে। ভিতরে যে পাওয়ার সাপ্লাইটি রয়েছে 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই কেসিংয়ের পাওয়ার সাপ্লাইটিতে। আর এখানে আমরা এই কেসিংয়ের পাশাপাশি আওলা ব্র্যান্ডের একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক রেখেছি। এই কিবোর্ড মাউসটির মডেল হচ্ছে F3061 combo এবং এটিতে কিন্তু আপনারা 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আপনারা জানেন যে আওলা ব্র্যান্ডের কিবোর্ড মাউসগুলো কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং এটি কিন্তু মেকানিক্যাল কিবোর্ড মাউস রয়েছে, দামি দামি কিবোর্ড মাউস আপনারা পাবেন এবং এই কিবোর্ড মাউসটিতে আপনারা 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আর এখানে আমরা যে মনিটরটি রেখেছি দাহুয়া ব্র্যান্ডের 100 হার্টজ IPS প্যানেলের একটি গেমিং লুকের মনিটর বলতে পারেন এবং ভালো মানের একটি মনিটর আমরা রেখেছি, সম্পূর্ণ অফিসিয়াল অথরাইজ একটি প্রোডাক্ট। আপনারা জানেন যে বর্তমানে কিন্তু চাইনিজ মনিটরগুলোর দাম অনেকটা বাড়তি। চাইনিজ মনিটর পাওয়া যায় 8.5, 8, 9 এরকম বাজেটের মধ্যে কিন্তু আপনারা চাইনিজ মনিটর পাচ্ছেন। তার মধ্যে যদি আপনারা একটু ভালো কোয়ালিটির মনিটর চান, আমি যদি বলি, সেক্ষেত্রে আপনারা দাহুয়া ব্র্যান্ডের এই মনিটরটি নিতে পারেন। এই মনিটরটি হয়তো আপনারা 8500 টাকার আশেপাশে পাবেন এবং 100 হার্টজ পাবেন, আইপিএস প্যানেল পাবেন, ন্যারো বর্ডার পাবেন এবং 3 বছরের অফিসিয়াল রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন। অ্যাকুরেট কালারও কিন্তু আপনারা এই মনিটরটিতে পেয়ে যাবেন। তো দর্শক, দাহুয়া ব্র্যান্ডের এই 100 হার্টজ আইপিএস প্যানেলের মনিটর দিয়ে 8 GB RAM, 256 GB SSD দিয়ে Core i5 8 জেনারেশনের এই প্যাকেজটি নিতে পারবেন মাত্র 29,000 টাকায়। এবং এই 29,000 টাকার মধ্যে প্যাকেজটি যারা নিতে চান অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মনিটরগুলো আমাদের কাছে একদমই সীমিত স্টক রয়েছে। যারা অতি দ্রুত এই প্যাকেজটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো প্যাকেজ নিয়ে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।